চাচা, এটা হচ্ছে কলা গাছ দিয়ে সুতা বানায় না?
যে কলা গাছ,
কলা গাছ কেটে মেশিনে দিয়ে একদম অবিকল যে সুতা বাজারে বিক্রি হয়,
মানে পাড়ের পরিবর্তে পরে সুতা হবে আর কি।
পাটের মতো এভাবে সুতা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে কলা গাছ আমরা দেখতে পাচ্ছি, এই যে চাচা সুন্দর করে কাটতেছে, কলা গাছের সুতা হবে। এই জীবনে প্রথম দেখলাম। এই যে মেশিন, এই যে দেখছি আমরা কলা গাছ সাইজ করে রাখছে সুন্দর করে। এই যে মেশিন, এই যে ভাই এই সাইজ করা কলা গাছ এগুলো মেশিনের ভিতরে ঢুকাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি মেশিন এখানে দুইটা, একটা আর এই একটা। এই যে কলা গাছের এই সাইজ করা জিনিসটা দিয়ে সুন্দর তৈরি হয়ে যাচ্ছে সুতা। পাটের যেমন রশি হয় অবিকল, ওইভাবেই রশি তৈরি হচ্ছে কলা গাছ দিয়ে। এর জীবনে প্রথম দেখলাম। এই যে আমরা প্রথম দেখলাম চাচার ওখানে কলা গাছ সাইজ করতেছে। তারপর এই যে ভাইটা মেশিনে দিয়ে এবার এই যে আমরা দেখতে পাচ্ছি পাটের মতো করে রশি তৈরি হচ্ছে। এটা কিন্তু পাটের না, এটা পাটের মতো লাগলেও এটা পাটের না, এটা হচ্ছে এই যে আমরা ধরে রাখছি, এটা কিন্তু মনে করছেন যে পাটের না, এটা হচ্ছে কলা গাছের রশি, কলা গাছের সুতা, হুবহু পাটের মতো। এই যে রশি আর এই যে কলা গাছ, খুবই অবাক ব্যাপার, খুবই অবাক করা ব্যাপার যে কলা গাছের কি সুন্দর রশি তৈরি হচ্ছে। ভাই, এটা কেমন সেল দেন ভাই? ভালো। এই মেশিন এক একটা কত করে কিনেন?
বলতে পারলাম না, কোনো লাখ খানিক 1.5 লাখ।
1.5 লাখ টাকা। আচ্ছা
একটা মেশিন 1.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন এটা কি সিজনালি না সারা বছর?
মাসে মাসে
মানে সারা বছরই আপনারা সেল দেন? সেল হয় কোথায় চাচা এই পাট?
গাজীপুরে।
গাজীপুরে। মানে এই যে রশিটা সেল কোথায় করেন?
আমরা আমাকে ওই জায়গাতন মেশিন আনছি, তাদের ফ্যাক্টরি গাজীপুরে, আমরা গাজীপুরে চিনি।
গাজীপুরে সেল দেন।
এরা কোন জায়গায় দেয় এটা?
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আমরা দেখলাম যে কলা গাছের থেকে রশি তৈরি করে ঢাকাতে তারা সেল দেয়। খুব বাঙালির অভিনব বুদ্ধি, পাটের বিকল্প।